আসন্ন জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে অনুশীলনে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশের ক্রিকেটাররা। আজ সকালে চট্টগ্রামে অনুশীলনের সময় চোট পেয়েছেন বাংলাদেশি তারকা ব্যাটার। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে জিম্বাবুয়ে। বিশ্বকাপ সামনে রেখে এই সিরিজ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিরিজের জন্য ipl থেকে ফিরিয়ে আনা হচ্ছে বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে। এই সিরিজের জন্য ইতিমধ্যেই পনেরো সদস্য দল ঘোষণা করেছে bangladesh cricket board B C B. আজ সকালে চট্টগ্রাম স্টেডিয়ামে অনুশীলনের সময় চোট পেয়েছেন বাংলাদেশের তারকা ব্যাটার tawhid hridoy। তবে তার ইনজুরি নিয়ে এখনও কোনো কিছু জানা যায়নি। তাওহিদ হৃদয়ের ইনজুরি নিয়ে বিসিবির পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য করা হয়নি। জানা গেছে, মেডিকেল চেক আপের জন্য স্থানীয় একটি হাসপাতালে হৃদয়কে নিয়ে যাওয়া হয়েছে। মেডিকেল চেক আপ শেষে বিসিবির পক্ষ থেকে বিস্তারিত জানানো হবে। উল্লেখ্য, পাঁচ ম্যাচ সিরিজের প্রথম তিনটি ম্যাচ হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, বাকি দুটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলায়। আগামী তেসরা মে থেকে শুরু হবে দুই দলের মাঠের লড়াই।